মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো ভাই,
আচ্ছা মিলন ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
আল্লাহ দিলে খুবই ভালো। চিটাগং ট্রেন, সিলেট ট্রেন, ঢাকা ট্রেন, কুমিল্লা ট্রেন, প্রত্যেক দিনই লোক আসতেছে। মানুষ ভালো হলে তো আসতেই হয় ভাই।
আচ্ছা আচ্ছা
যেহেতু এর আগে আমি দুই মেলা লোকের সাথে কথা বলি, দুই চার দশ হাজার লোকের সাথে কথা বলছি, বড় অনলাইনে বিক্রি আছে।
আচ্ছা
কারোর সাথে খারাপ ব্যবহার করি, কারোর সাথে টেকা বায়না টেকা মারেনি, আবার যে খারাপ আচরণ করে তাও করিনি।
জি। আর আমার জানা মতো আপনি তো কোনো বায়না নেন না ভাই?
না, কোনো বায়না ছাড়া চলে আসবে।
আচ্ছা, বায়না ছাড়া আপনি গরু বিক্রি করেন?
হ্যাঁ, বায়না ছাড়া সরাসরি এসে দেখে শুনে নিলে দশ হাজার পার পিসে, সরাসরি দশ হাজার করে জিতবে। গরু ভালো পাবে, দশ হাজার টাকাও কম পাবে পার পিসে ইনশাল্লাহ। তো
আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে বয়স দেখতে হবে যে এই মানুষের কাছে গেলে ঠকবে। এখন বর্তমান খুব পরিস্থিতি খুব যে ভালো তাও না, কিন্তু দেখতে হবে এই মানুষের বয়স কেরাম, এই ম্যাচিং করে আসতে হবে। সালপান মানুষ আসে বিভ্রান্তির ভিতরে পড়া যাবে না।
আচ্ছা আচ্ছা
একটা বয়স্ক লোকের কাছে গেলেও একটা মানবতার দৃষ্টিতে ক্ষতি কমটা করবে, যাচাই বাছাই করে আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা যাচাই বাছাই জি।
আমার কাছে আসতে হবে তাই না, যেখানে যার কাছে তার কাছে, কিন্তু এর ভিতরে যাচাই বাছাই করতে হবে ছেলেটা কেরাম।
আচ্ছা মিলন ভাই, আজকে কটা গাভি দেখাবো?
চারটা
চারটা। চলুন দেরি না করে গাভিগুলো দেখায়।
চলেন যাই।
মিলন ভাই, সিরিয়ালের এক নম্বরে আমরা খুবই সুন্দর একটা চমৎকার কোয়ালিটিফুল একটা গাভি দেখতে পাচ্ছি। কি জাতের গাভি এটা?
জি জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান মাঝারি গাবি ভাই।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের মাঝারি সাইজের একটা গাভি।
জি জি, চমৎকার।
শিংটা তো খুব চমৎকার। দাঁত বয়সে কেমন আছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার মাথার একটা গাভি, শিংগুলো খুবই চমৎকার মাশাআল্লাহ। চামড়া পাতলা হবে কি ভাই?
জি, হ্যাঁ, চামড়া পাতলা একবার রসুনের চামড়া পাতলা। দেখে শুনলে ভাই সরাসরি চলে আসবেন, আপনি বকন কেনা লাগে এক লাখ দিয়ে।
দর্শক দর্শক লক্ষ্য করবেন আপনারা, দেখে শুনে যাচাই বাছাই করে দর্শক নিতে পারবেন মাশাআল্লাহ।
জি,
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, চমৎকার রয়েছে।
দেখ
এই যে উলানের জায়গাটা দেখতে পারবেন।
দুধ এখন পাঁচ পাঁচ বাচ্চা মেলা দিন হলে সাড়ে দুধ এখন পাঁচ কেজি করে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি থাকবে।
পাঁচ ছয় কেজি, হ্যাঁ পাঁচ কেজি
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পাঁচ লিটার একদম গ্যারান্টি।
সাবধান দেখছেন, গ্যারান্টি দুই বেলা দিয়ে পাঁচ কেজি, বেশি বলবো না কমা বলবো না।
আচ্ছা আচ্ছা, এই যে চারটা নিপুল দেখতে পারবেন আপনারা, খুবই সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
জি জি
সিরিয়ালের এক নাম্বারটা অল্প বয়সের একটা গাভী, মাত্র দুই দাঁত, একবার সবে মাত্র বাচ্চা দিছে।
জি জি দুইটা। জি জি জি,
খুবই কালার প্রিন্টের সুন্দর একটা আহ গরু দেখতে পাচ্ছেন মিলন ভাই। এটা যদি নিতে চায় আমার কোনো ভাই, কেমন দাম রাখা যায়?
এটা পঁচাশি হাজার দাম দরকার সুযোগ আছে।
আচ্ছা, পাঁচ লিটার দুধ পাবে, পাঁচ লিটার দুধ পাবে, মানে আমরা আর কি মানে বডি হিসাবে আমরা দিব পঁচাশি হাজার।
জি পঁচাশি পঁচাশি, হ্যাঁ বডি হিসাবে, বডি হিসাবে। জি জি, সামান্য কম বাড়া আছে, সামান্য কম বাড়া।
এটা একদম থাকবে ভাই, একদম অল্প মানে সামান্য ভাবে কিছু কম বেশি করে নিতে পারবে। আচ্ছা, আকাশ পাতাল কোনো দরদাম চলবে না,
না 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 না, সরাসরি আসলে সবচেয়ে ভালো হয় ভাই।
সরাসরি আসলে সবচেয়ে ভালো হবে।
দুই দিন থেকে দোয়া দেখে শুনে নিতে হবে। আমার বাড়িতে থাকবে, সমস্যা কি?
আচ্ছা
টাকা পয়সা চেক নিয়ে আসবে, আর গ্রহণযোগ্যতা দেখতে হবে যে খামার আছে নাকি আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামার দেখে বুঝে শুনে দেখে শুনে আসবে।
আসতে আসতে
আচ্ছা মিলন ভাই, সিরিয়ালের দুই নম্বরে আনকমন একটা গাভী দেখতে পাচ্ছি আমরা, এটা রানী গরু।
হ্যাঁ রানী গরু ভাই, রানী হলে। জি জি
মিলন ভাই, সিংহ তো সাদা এই গরুটার।
জি জি,
দর্শকের যে উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, আচ্ছা ছোট আকৃতি।
ছোট গরু সব, সব এক বেন করে দিছে।
আচ্ছা, এক বেন তো দিছে, এটার দাঁত বয়সে কেমন?
তিন হ্যাঁ হ্যাঁ দাঁতে দুই দাঁত।
দাঁত বয়সে দুই দাঁত।
জি, এটা এটা চার লিটার আসতেছে,
রানিং দুধ এটার কতটুকু পাবো? আচ্ছা, চার লিটার পাঁচ লিটার এমন পাবো।
এরম পাবেন। এখন বেশি বেশি হবে না, কম হবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
সাদা আছে বললাম কি হিট আইসে করলে, হিট আইসে করলে এটা।
মাশাআল্লাহ। আচ্ছা, এটার হিট চলে আসছে, তার মানে এগুলো নিয়ে গিয়ে তো মানে বীজ দেওয়া যাবে ভাই।
জি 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 বিশ দাঁত,
আচ্ছা, দাঁতের মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
দর্শক এই যে রানী গরু আপনারা দেখতে পাচ্ছেন, মিলন ভাই বললো আর কি, শিংটা মানে সাদা গোলাপির মতো মাশাআল্লাহ।
জি জি হ্যাঁ জি জি একবার একবার গোলাপি।
ঠোঁটটা গোলাপি হবে কি ভাই? দর্শক এই যে দেখতে পাচ্ছেন ঠোঁটটা, ঠোঁটটাও কিন্তু গোলাপি।
যখন যে বাজার সেই অনুযায়ী রেট দেওয়া হয় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার সুন্দর রয়েছে সিরিয়ালের এটা দুই নাম্বার গরু আর কি। মাশাআল্লাহ, দাঁত বয়স মাত্র দুই দাঁত, দুধ পাবে একদম গ্যারান্টি সব পাঁচ কেজি।
জি জি জি
আচ্ছা, চার কেজি পাঁচ কেজি এর মধ্যেই থাকবে।
হ্যাঁ আর হিট আইছে তো এরকম কোনো বাইসি দেখে শুনে এসে কিনতে হবে ভাই, অনলাইনে কিনা যাবে না, অনলাইনে কিনা যাবে না,
আচ্ছা, হিট চলে আসছে অলরেডি। আচ্ছা, এই গা এই গাভীর এই গাভীর যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই মিলন ভাই, কেমন দাম পড়বে?
সরাসরি চলে আসবে। এটা পঁচানব্বই হাজার, দাম দরের সুযোগ আছে বেশি।
পঁচানব্বই হাজার। আগে আগেরটার চেয়ে দশ হাজার বেশি।
রানী গরু তো হিট আইছে আরো।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, চলুন মিলন ভাই সিরিয়াল তিন নাম্বারে একটা কালো একটা গরু দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান গাভী।
চলেন অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া গরু ভাই,
এটা দুধ কেমন আছে ভাই?
এটা ওই ছয় কেজির মতন আসে ভাই,
আচ্ছা, আহ পাঁচ কেজি ছয় কেজি এর মধ্যে।
এরম সেম, সব মাঝারি গরু তো।
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে মিলন ভাই?
এটা দাঁত চার দাঁত,
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
এটা সুস্থ গরু একবার সুস্থ।
বাচ্চা বাচ্চা কয়বার দিছে ভাই?
এটা এটা বাচ্চা দুই একটা দিছে, আর একটা দিবে।
আচ্ছা, একটা দিছে আরেকটা দিবে।
হ্যাঁ
এটা কি বীজ টিজ দিয়েছেন নাকি?
বীজ দেওয়া হয়েছে, পুলিশে গৃহস্থের কাছে বল কিনেছি, এরা বলে কি বীজ দিয়ে আছে, এটার গ্যারান্টি নেই ভাই।
আচ্ছা, এটা কোনো গ্যারান্টি নাই, মানে আপনি আড়া হিসাবে কিনছেন আর বাচ্চা ছাড়া হিসাবে কিনছেন, বাচ্চা ছাড়া হিসাবে বিক্রি করবেন।
না না হ্যাঁ বিক্রি করবেন।
দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, আহ সুন্দর একটা কোয়ালিটি ফুল একটা গাভী, কালো রঙের মধ্যে মাশাআল্লাহ পায়।
জি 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 এটা বগন কেনা লাগে এক লাখ টাকা দিয়ে, যে কোন যে
আচ্ছা আচ্ছা, এটা বকনা বকনাও কিনা লাগে এক লক্ষ টাকা।
একটা হ্যাঁ কিনে বেচতেছি আমরাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল এই গাভীটা।
লাত্তি মারছে
দুধ ওই রকম আপনি।
পাঁচ লিটার ছয় লিটার বাড়তে পারে কমে, ভালো ভালো একটু বেশি আসবে
আচ্ছা আচ্ছা, ভালো মানে খাবারের উপরে ডিপেন্ড করে দুধটা।
দিবেন। হ্যাঁ মাংসই তো আছে একশো কেজি, তিন মনে মাংসই আছে গাড়ি।
আচ্ছা, এটার দামটা কেমন রাখা যায়?
এটা আছে পঁচাশি হাজার, সব মাঝারি গরু, ছোট গরু।
পঁচাশি হাজার, মাঝারি সাইজের গরু। আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গরু ছিল। তো চলুন ভাই আমরা পরবর্তী সিরিয়ালের চার নাম্বার গাভিটা দেখাই দিই। দর্শক ভাই এটা চার নাম্বার।
এটা চার নম্বর।
আচ্ছা, এই যে খুলে খুলে কি দর্শকদের দেখানো হয় নাকি?
হ্যাঁ দেখানি হচ্ছে, দেখছেন তলা কি দেখছেন?
আচ্ছা, কাস্টমারদের দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দুধ বেশি হয় মিলন ভাই,
দশটা দশটা আসবে দুই বেলা, দুই বেলা।
দশটা। আচ্ছা, আজকে সবচেয়ে বেশি দুধের গাভি মাশাআল্লাহ। দর্শক
দামও তো কম সব তো পাবি সাত না একবার সাত না,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি ফুল। দুধে কেমন আছে এটা?
এটা দশটা পাবেন ভাই, গ্যারান্টি একবারে।
গ্যারান্টি সহ। দাঁত বয়সে কেমন আছে ভাই?
চার দাঁত ভাই, সরাসরি চলে আসবে, যে কোনো দিন আসলে পাবে ভাই।
চার দাঁত। আচ্ছা, সরাসরি এসে দাঁত দাঁত কয়টা এগুলা দেখেও নিতে পারবে।
শনিবারে হাট আছে, মঙ্গলবারে হাট, নিতে পারবে। অনলাইনে কেনা যাবে না ভাই, দুধের গরু অনলাইনে কেনা যাবে না।
আচ্ছা
আড়া গরু যারা আড়া গরু পালবেন, পাঁচটা বকন কেনা চায়, পাঁচটা আড়া গরু পাঁচ লাখ টাকা দিয়ে পালেন ভাই। বারবার করছে আপনার বকন চা চাই এটা কিনেন, কিনে পালেন ইনশাল্লাহ আবার হিটও আসবে, আবার দুধও পাবেন, সব দিকে সুবিধা হয়, লাভ, সব দিকে লাভ।
আচ্ছা আচ্ছা, আবার বাচ্চা হলে তো এটা ভবিষ্যতের লাভ। আচ্ছা ভাই, এটা এটা কেমন দাম রাখবেন বলেন?
এটার দাম হচ্ছে এক লাখ দশ, দশ সামান্য দাম দরের সুযোগ, সামান্য সুযোগ আছে।
আচ্ছা, এক লক্ষ দশ। ভাই, এটা এটাতে দরদাম করে নিতে পারবে দর্শক একদম সামান্য ভাবে।
হ্যাঁ,
মিলন ভাই, আজকে তো এই চারটা দেখাবো আমরা।
গরু তো দেখাচ্ছে বুঝলেন, গরু তো থাকে না। আজকে যে গরু দেখবেন এই গরুগুলো আজকে বিক্রি হয়ে যাবে, আবার নতুন গরু শনিবারে আসবে, ঠিক আছে।
আচ্ছা জি,
দুটি একটা থাকে সব বিক্রি হয়ে যায় ভাই, বেশিরভাগ বিক্রি হয়, দুই চারটি থাকে।
সব বিক্রি হয়ে যায়। আচ্ছা জি জি জি।
শনিবারে আসে, শুক্রবারে গরু আসে, আপনারা শুক্র শনিবারে আসলে পাবেন।
মিলন ভাই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে তো যোগাযোগ করলে আপনাকে পাবে ভাই।
আর যে যে এটাই আমার নাম, অবশ্যই পাবে,
আচ্ছা, তো মিলন ভাই, আমার দর্শকরা যদি আপনার কাছে গরু কিনতে আসে তাহলে সুন্দর সুন্দর গরু দেন ভাই।
অবশ্যই দেবো।
আচ্ছা মিলন ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।